আমি বলে না আল আদুল হাবিব আপনি আমাদের শ্রদ্ধাবাজন আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি আপনাকে মোহফ্মত করি ভালোবাসি কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই আপনার থেকে জাতি এটা আশা করে না আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার কদল হলো আপনি আবার গতকালকে যে বিএনপির বিএনপির মঞ্চে দাঁড়িয়ে আপনি বলতেছেন এদেশের পাঁচই আগস্ট এই জুলাইয়ের গণপ্রথনের অগ্রনায়ক হলো আপনার সেই লন্ডন থেকে প্রবাস থেকে তারেক জিয়া আমরা বলতে চাই বিএনপির স্পষ্ট ছিল যে এ পাঁচই আগস্টের যে গণঅভ্যর্থন হলো জুলাইয়ের যে গণঅভ্যর্থন ছাত্র জনতার গণঅভ্যর্থনে বিএনপির কোনো ভূমিকা ছিল না যদি ভূমিকা থাকে ছাত্র জনতার সাথে যদি ফুট পেতে দেয় ছাত্র জনতাকে নিয়ে যদি বুলেটের সামনে দাঁড়ায় তাহলে বঙ্গবীর আমার শেখ মুজাহিদিন ছাত্র সামনে দাঁড়িয়ে বুকটা টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল একটা ছাত্রকে যদি গুলি করতে হয় আমি ফয়জুল করিমের আমি ফয়জুল করিমের বুকটা তারপর আমার ছাত্রদেরকে গুলি করতে হবে ঠিক কেনা যারা মানে আপনি সত্যকে সত্য মানে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ মোনাফিকের খাতায় নাম লেখাবেন না এজন্য বিনয়ের সাথে অনুরোধ রাখবেন আমি আপনার সন্তান সমতুল্য যুবক ভাইরা আমার আপনার ইতিপূর্বেই দেখেছেন নাইবা আমির মুজাহিদিন শাহেকে চরমনের এক বক্তব্য স্টেজে যারা আছেন যদি মুনাফিকি না করে তাহলে ইসলামী ক্ষমতায় যাবে ঠিক কিনা যারা মানে আর এই বক্তব্যের পরে মুনাফিক যারা চিহ্নিত হয়ে যাচ্ছে ঠিক কিনা যারা বলেন একের পরে এক মুনাফিকের রূপ প্রকাশ পাচ্ছে ঠিক কিনা যারা বলেন আমি তো বলি যারা চরমনাইকে তালাল তালাল বলেছে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিককে তালা রক্ষা দিয়ে মানুষের সামনে জাতির সামনে আল্লাহ প্রকাশ করে দিচ্ছেন ঠিক কিনা যারা আমার এই জন্য যুবক ভাইরা আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের পথ হারা মত হারা মানুষের এদেশের মানুষের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমীর তরফ থেকে রাহমাদ স্বরূপ ঢিককে না জরা বলেন পাঁচই আগস্টের পরে একের পরে এক ইসলামী আন্দোলনের ভূমিকা হলো জাতিকে ঐক্য করা জাতিকে একই মঞ্চে আনা জাতিকে একই প্ল্যাটফর্মে দাঁড়া করানো এদেশের এদেশের মানুষের মুক্তি ও এদেশের মানুষকে সেই রাচারের থেকে কবল থেকে পরিত্রাণ দেওয়ার জন্য একের পরে এক পদক্ষেপ ইসলামী আন্দোলন বাংলাদেশেই নিচ্ছে যারা বলেন আর আগামী দিনে ইনশাল্লাহ আমার আমির না আমির যে পদক্ষেপ দিবেন যে সময় রাজ দিবেন আমরা আমাদের বুকের তাজা রক্ত দেওয়ার জন্য কাপড়ের কাপড় পরে যুবক ভাইরা আমার আমরা দেখেছি আঠাইশ তারিখ মহা সমাবেশের পড়ে আমাদেরই কিছু জাতিবাই তারা এখন পেয়ার পদ্ধতির বিরুদ্ধে বিভিন্ন দলিল প্রমাণ তারা দ্বারা করাচ্ছে ঠিক কিনা জোরে বলেন শুধু তাই না মানুষ যেন অক্যবর্ত্য না হতে পারে এই জন্য বিভিন্ন ভটুয়া দিচ্ছেন আমি বলতে চাই আপনি আলেম হতে পারেন যদি আপনি রাজনীতি করতে চান এই পোশাক লাগিয়ে রাজনীতি করতে হলে ইসলামী রাজনীতিকে অগ্রাধিকার দিতে হবে সর্বোচ্চ সম্মান দিতে হবে যদি সর্বোচ্চ সম্মান দিতে না জানেন আপনার রাজনীতি করার কোনো অধিকার নাই ঠিক কি আপনারা বলেন শুধু তাই না আপনি ফাসিক বৈমান মুরতদের বিরুদ্ধে কথা পক্ষে পক্ষ অবলম্বন করে ইসলামের বিকুপিক বিপক্ষে কথা বলবেন ইসলামের বিপক্ষে আওয়াজ তুলবেন ইসলামী আন্তরের বিপক্ষে কথা বলবেন এ জাতিরা বরদাস্ত করবে না ঠিক কিনা যারা বলেন শুধু তাই না এমন একটা সময় আসবে আদিম রাও চরমনের বিরোধিতা করবে তবে একটা জিনিস শেখের যে কথাটা আমি বুঝাইতে চাই শেখ রাহমাতুল্লাহি আলাইহি বলতেন যে যারা বলে পীর মুরিদি কোনো দলিল না পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না আমিও বলি পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না তবে হ্যাঁ ওই পীর ওই পীর পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না ঠিক না যারা বুঝতে পারলেন বুঝতে পারলেন ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না আপনি এখন বলবেন একটা আরেকটা সময় আরেকটা কথা বলবেন আমি বলনা জুনায়েদ আল হাবিব আপনি আমাদের শ্রদ্ধা বাজন আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি আপনাকে মহাবত করি ভালোবাসি কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই আপনার থেকে এটা আশা করে না আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার বদল হলো আপনি আবার গতকালকে বিএনপির সমাবেশে যে

ঠিক কেনা যারা আমার আপনি সত্যকে সত্য না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ মোনাফিকের খাতায় নাম লেখাবেন না এই জন্য বিনয়ের সাথে অনুরোধ রাখব আমি আপনার সন্তান সমতুল্য এই জন্য অনুরোধ করতেছি আগামীতে আমরা যে এসেছি একটাই স্লোগান হবে ইসলামের পক্ষে স্লোগান ঠিক কেনা যারা বলেন আমরা দেখেছি এতদিন তেপান্ন চুয়ান্ন বছর দেখেছি কখনো বাবার আদর্শ কখনো স্বামীর আদর্শ কখনো নিজের শরীর রূপ ধরে মানুষকে ঘুম ঘুম দর্শন করতে দেখেছি মানুষের জন্মানের নিরাপত্তা পাই নাই ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ

কে কে তই গেসি নাড়াই থাকবি লড়াইয়ের ওই মায়ে তালে তিঁচেতে তোমাকেই হবেক পরজনেসা ব রক্তটুকু স্বমীনেই দিবে লাড়াইয়ের ওই মায়ে তালে তিঁচেতে তোমাকেই হবে পরজনেসা ব টুকু স্বমীনেই জ্বেলে দিবে তবু তোমায় লড়তে হবে বানিবি পরাজয়। পরা জয় তবু তোমায় লড়তে হবে বাণিবে পরাজয়। পরা মানে জীবন দেয়া বসে থাকা নয়। সেঁকো নদী নাশ বেনারী করো যদি ভয় ঠিক কে না ভয়া ছেনে ভয়া ছেনে তুই যাচ্ছি না ইনশাআল্লাহ বিপ্লব মানে জীবন দিয়ে কা নয় সেঁকো নদী নাশ বেন করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় বিপ্লব আসবে নারী করো যদি ভয় কোথা থেকে কোন বিন্দেশ কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মির জাফরের বেশে কোথা থেকে কোন বিন্দেশ যখন আমার দেশে এসে সেবার নামে বসল জুরে মির্জা ফোরের বেশে ওদের করতে রাস্তা না হতে হবে নির্ভয় ওদের করতে রাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন না নি কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন না নি কর যদি ভয় তৈরি আসলে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন বলনা আমিন আরে যারা বলেন আমিন এখানে এসেছি শায়েকের রোশের খরাক নওয়ার জন্য আসলে পূজি তো কিছু নাই বয়ান এত জায়গায় টানা এখানে হলো ব্যাটারির পাওয়ার দেওয়া ঠিক না ব্যাটারিতে চার্জ দেওয়ার জায়গা এখন এই দুনিয়ায় সংক্ষিপ্ত এক সময় নিয়ে এসেছি দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে না কেউ চিরস্থায়ী থাকতে পারবে না ঠিক কিনা যারা বলেন এজন্য মুরব্বীরা তার অধীনস্থ যারা আছে তাদেরকে নসিহাত করবেন বাবা তার সন্তানদেরকে নসিহাত করবে মা তার মেয়েকে নসিহাত করবে স্বামী তার স্ত্রীকে নসিহাত করবে সবচেয়ে দামি হলো নিজেকে নিজে নসিহাত করা নিজেকে নিজে নসিহাত করা আল্লামা হাফিজ রহমতুল্লাহ আলাই জবরদস্ত একজন বুজুর্গ ছিলেন খুব দামি ব্যক্তি কবিতা লিখতেন কবিতা তৎকালীন সময় কবিতা কবিতা লিখে লিখে বাচ্চাকে শোনাইতেন বাচ্চা হাদিয়া তো রাজদরবারে যাওয়া আসা তো রাজদরবারের পাশেই একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ের ঘর ছিল ওই ঘরের ভিতরে একটা মেয়ে মেয়ের দিকে হাফিজের নজর পড়ে যায় মেয়ের নজরটাও হাফিজের দিকে পড়ে যায় একে অপরকে দেখতে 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 একটা প্রেম ভালোবাসা তৈরি হলো হাফিজ তাকে দেখে ভালোবেসে ফেললেন মেয়েটাও হাফিজকে ভালোবেসে ফেলেছে এভাবে এভাবে চোখা চুপি হতে হতে মহাব্মত গভীর হয়ে গেছে একদিন রাজ দরবারে কবিতা লিখে বাচ্চাকে শোনাইবার জন্য যখন আসলেন বাড়ির দিকে নজর দেখে কাউকে কইরা দেখা যায় না দারোয়ানকে জিজ্ঞাসা করে দারোয়ান এই বাসায় যে একটা সুন্দর রূপসী যুবতী একটা মেয়ে ছিল মেয়েটা কোথায় কোথায় ডাক দিয়া বলে হাফিজ তুমি কি শোনো না গতকাল রাত্রেই সেই মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে হাফিজের দু চোখ বেয়ে বেয়ে অস্ত্র কান্না শুরু করে দিয়েছে কান্না করতেছে আর নিজেকে নিজে নসিয়াত করতেছে বসন হাফেজ বাতু গুয়ম কে গুলতা মানাদ اگر ماند شبے ماند شبے دے گر نمی ماند مشن حافظ بتو بطوبویم کی گل تازا نمی ماند اگر ماند شبے ماند شبے دے گر نمی ماند گل از گل شا جدا بشتا خیرو تازہ نمی ماند

এই দুনিয়ায় কিছুই চিরস্থায়ী নয় সব হইল সব হইলো হইল হইল টাকা দেখো দুনিয়ার ফুল গেছে যখন ফুল ধরে ফুলটা তাজা হয়ে ওঠে বিকাল বেলা যখন ফুলটা ঝরে যায় ওই ফুলটার কখনো তাজা হয় না মেহমান যদি কারো বাসায় যায় এক দুই দিন মেহমানের কদর হয় আর মেহমানের কদর থাকে না স্বামী স্ত্রী বিবাহের পরে এক দুই রাত্র তাদের লজ্জা থাকে শরম থেকে আর লজ্জা থাকে না ঠিক দুনিয়ার হায়াতটা বড় সংকীর্ণ এ দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে না দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে ও কলিজার যুবক এই জন্য দুনিয়ার থেকে তো বিদায় নেওয়া লাগবে কি নিয়ে করলাম এই জন্য অন্তরের রোগ যদি দূর কইরা যদি আল্লাহ তালার মোহাব্বত ও ভালোবাসা যদি অন্তরের ভিতরে ঢুকাইয়া জাহান নামের কান্না কান্নাকাটি কইরা গুণামুক্ত জীবন কইরা যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো রব্বি মাল্লাহ আল্লাহ আল্লাহ তালা জন্নাতের মালিক বানা দেবে হাবিবিয়ানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী রহমাতুল আলামিন নবী রাত্রবেলা কান্না করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবী আপনি কেন কান্না করেন নবী আমি আয়েশা কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি আমার কথা আমার উঠা বসার দ্বারা কি আপনি কোনো কষ্ট পেয়েছেন আল্লাহর নবী সরকারে দো আলম ডাক দিয়া বলে আয়েশা না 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 আমার আমি তোমার কোনো আচরণের দ্বারা কষ্ট পাই নাই নবী কেন আপনি কান্না করে কে আল্লাহর নবী বলে আয়েশা তিন জিনিস আমাকে কাদায় কয় জিনিস পতে তিন জিনিস আমাকে কাদায় এক নাম্বার আয়শা আমার সেই বিপদের দিনের সাথী খাদিজার কথা আমার মনে পড়লে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে আমি খাদিজাকে বড় ভালোবাসি খাদিজা আমার বিপদের দিনের সাথী ওয়া আয়শা আমি দিনভর যখন কালিমার দাওয়াত নিয়ে মরভূমির ভিতরে বের হইয়া যাইতাম আবু জাহল উब्बा শেয়বাকে কালিমার দাওয়াত দিতাম মক্কার অলিতে গুইরা গুইরা কুল লা لا اله الا الله কালিমার দাওয়াত দিতাম মক্কার লোকেরা আমাকে মারধর করত মক্কার লোকেরা আমাকে গালি গালাজ করত ও আয়েশা আমি যখন রাত্রিবেলা ক্লান্ত শরীর নিয়ে যখন আমি আমার ঘরের সামনে দাঁড়াইয়া যাইতাম ঘরের সামনে দাঁড়াইয়া যখন আমি খাদিজা বলে ডাক দিতাম সাথে সাথে ঘরের দরজাটা খুইলা ডাক দিয়া বলতো লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা হাজির নবী বলে খাদিজা তুমি কি ঘুমাও না

ওগো আপনি যখন মক্কা রলিতে গলিতে কালিবার দাওয়াত দেন কাফেররা আপনাকে গালিগালাজ করে কাফেররা আপনাকে মার মার ধরে ওগো নবীclientHeight অন্তসরে নিয়া আপনি দরের দরজার সামনে দাঁড়াইয়া খাদিজা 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 বলে ডাক দেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন नाराज হয়ে যাবে ও নবী এইজন্য আমি দরজার সাথে হেলান দিয়া দাঁড়ায় থাকি কোন সময় রাহমাতান লিল আলামিন নবী আমাকে ডাক দিবে আর আমি ঘরের দরজাটা খুলিয়া দিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আয়েশা দুই নাম্বার আমাকে কাদায় ওই তায়েফের ময়দানে যখন আমি দাওয়াত নিয়ে গিয়েছিলাম কাফেররা আমাকে শুধু মারধর করেছে তা নয় ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দিয়ে ছোরা পাগল পাগল বলে পাথর নিক্ষেপ করেছে ওই তায়েফের বড় কষ্ট কই এত কষ্ট হয়েছে আমার নবীর শরীর থেকে রক্ত বের হইতে হইতে পায়ের সাথে জুতার সাথে আটকে যেত নবী আমার তিন তিন তিনবার বাইপের ময়দানে অজ্ঞান অবস্থায় পড়িয়া গিয়েছিল নবী ডাক বলে আয়েশা ওই তায়েফের ময়দানের কথা মনে পড়লে আমার বড় কষ্ট হয় ও আয়েশা এই জন্য আমি করি নবী বলে আয়েশা তিন নাম্বার আমার ওই ময়দানে মাহশারের কথা মনে পড়লে ময়দানে মাহশারের ভয়াবহর কথা মনে পড়লে আমার চোখের পানি ধরে রাখতে পারি না ও কলেজের যুবক তুমি আমি যে গুনাহ করেছি ও বাবা এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ না। আমার মতো পাপি আর কেউ নাই আমার হাতের গুণ আছে আমার পায়ের গুণ আছে আমার জবানের গুণ আছে আমার চোখের গুণ আছে এই নিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় না ময়দানে মাস্টারে যখন না পার আ যাবি সূর্যটা মুড়ু হাত উপরে চুইল আসবে বারোটা মুখ দিয়া তাপ দিতে থাকবে না পার মানের মাথার গিলো গুলো বাতের মতের মত বাতের মারের মতো গলিয়া গলিয়া পড়তে থাকবে ও কলিজার যুবা এই জন্য এখনো বাবার সময় আছে তো কইরা দুনিয়ার থেকে বিদায় নাও আজকে আমির নাইবা আমিরুল মুজাহিদিন শাইকে চরমনে আমাদের মাঝে এসেছে ও কলিজার যুবক আমি গুনাহগার আমার মত গুনাহগার আর কেউ নাই আমার মত পাপী আর কেউ নাই আমি আমার গুনার কথা অবসরণ কইরা আজকে শাইকের হাতে হাত দিয়া আমি তওবা কইরা এখান থেকে বিদায় নিতে চাই আপনারা হাজার এসেছেন আজ থেকে গুনাহমুক্ত জীবন করার ওয়াদা নিয়া বিগত দিনে যত অন্যায় অপরাধ করেছি গুণা করেছি আর কোনো দিন গুণা করব না পাপাচার করব না আর কোনদিন দিন জাহান নামের রাস্তায় চলব না আর কোনো দিন গুনার ভিতরে পা বাড়াবো না শাইকের হাতে হাত দিয়ে তো অবা করে এখান থেকে বিদায় নিতে চান কে কে আল্লাহ আকবার আল্লাহ কবুল করে নেন বলুন আমিন আর জোরে বলুন আমিন যু কুছ হোয়া ইয়া রব তেরে করম সে হোয়া যু কুছ হোগি ইয়া রব তেরে করম সে হোগি যে কথাগুলো বলেছি এলো এলোমেলো আবু সালো আল্লাহ আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন বল আমিন